বন্ধুরা, আমাদের আশেপাশে যা কিছুই দেখতে পাই না কেন তা কোনো না কোনো ইঞ্জিনিয়ার দ্বারাই আবিষ্কার করা হয়েছে। আজ আপনাদের এমন কিছু আলট্রা ট্যালেন্টেড ইঞ্জিনিয়ারদের দেখাবো যাদের আবিষ্কার দেখে তাদের উপর নোবেল ছুড়ে মারার ইচ্ছা করবে। এজন্যই বলবো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখার। বন্ধুরা, আমরা মূলত দেখে থাকবো এইসব হাইড্রোলিকগুলো ব্যবহার করা হয় বাইক বা গাড়ির মধ্যে, কিন্তু এই কাকুর কাণ্ড দেখুন, সে তার নসিমন গাড়িতে কিভাবে বাইকের হাইড্রোলিক লাগিয়ে রেখেছে।
साला कर क्या रहा है यहाँ पे?
যাই হোক, কোথাও গেলে দেখা যায় কিছু অটো আছে, তারা 10 টাকা বেশি পাওয়ার আশায় প্যাসেঞ্জারকে পারলে ঘাড়ের উপর বসানোর চেষ্টা করে। আর এই ঝামেলা থেকে মুক্তি পেতে এই অটোওয়ালার কাণ্ড দেখুন, স্টিয়ারিং কোথায় লাগিয়ে রেখেছে, শুধুমাত্র নিজের জায়গায় আর একজন প্যাসেঞ্জার বসানোর জন্য।
এ কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা, এ হলো ভেকু গাড়ি। ধারণ শক্তি অনেক, যা জানলে তুই পাগল হয়ে যাবি।
বাসায় টিভি নষ্ট হয়ে গেলে আমরা মূলত ডাক্তারের কাছে নিয়ে যাই, কিন্তু আজ থেকে আর নিতে হবে না। এই টেকনিকটি শিখে রাখুন, অ্যাপ্লাই করবেন আর ঠিক হয়ে যাবে। বন্ধুরা, হাজার হাজার টাকা তালা দিয়েও আমরা অনেকেই চোরের হাত থেকে শখের বাইকটিকে রক্ষা করতে পারি না। তারা চাইলে এইভাবে তালা ব্যবহার করতে পারেন।
साला कर क्या रहा है यहाँ पे?
টেকনিকটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কিন্তু অনেক সময় বাইক নিয়ে লং ড্রাইভে গেলে মাঝ রাস্তায় চাকার হাওয়া কমে যাওয়ার একটা ভয় থাকে, আর এই ভয় থেকে রেহাই পেতে এই অসাধারণ টেকনিকটি স্মরণ করতে পারেন।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
এবার পাকিস্তানের এই ভাইটির কাণ্ড দেখুন, বাইকের ইঞ্জিনের সাহায্য নিয়ে দাবটি শান দেওয়ার জন্য কি সেট আপটাই না করেছে। একে তো আমি মনে করি সর্বোচ্চ নোবেল দেওয়া উচিত। চোরের হাত থেকে রক্ষা পেতে এই বাড়ির মালিকের কাণ্ড দেখুন, কাগজের মধ্যে সিসি ক্যামেরার ছবি প্রিন্ট করে এমনভাবে লাগিয়েছে যে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা ফেক ক্যামেরা।
তবে প্রথম দেখায় আপনি কি ধরতে পেরেছিলেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে মিস্ত্রিদের আপনারা দেখতে পাচ্ছেন তারা কাজের প্রতি এতটাই মনোযোগী ছিল যে তারা দরজা না রেখেই ওয়াল করে ফেলে। দেখুন,
ਕੀ ਬਣਾਉਣੇ ਪਏ ਆ?
ਹਾਂਜੀ।
ਕੀ ਬਣਾਉਣਾ?
ਕਮਰਾ ਜੀ।
ਕਮਰਾ?
ਹਾਂਜੀ।
ਇਹ ਦਰਵਾਜ਼ਾ ਕਿੱਧਰ ਇਹਦਾ?
ਚੇਤਾ ਭੁੱਲ ਗਿਆ, ਚੇਤਾ ਭੁੱਲ ਗਿਆ।
এবার এই গরুটির অবস্থা দেখুন। রাতে বারবার খাবার দিতে হবে, এজন্য গরুর মাথায় কিভাবে লাইট লাগিয়ে দিয়েছে যাতে করে সে দেখে দেখে নিজেই খেতে পারে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মাইক্রোফোন, যার সাহায্যে আমরা মূলত কথা বলে থাকি, কিন্তু এই ইঞ্জিনিয়ারের কাণ্ড দেখুন, কোথায় মাইক্রোফোন লাগিয়ে রেখেছে। বৃষ্টি আসলে আমরা দেখে থাকব চালের পানি এভাবেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আর এই থেকে মুক্তি পেতে এই বাড়ির মালিক এমন এক ইঞ্জিনিয়ার এনেছে যেই ইঞ্জিনিয়ার দেখুন কি কাণ্ড করে রেখেছে। পাবনা থেকে আগত এই রং মিস্ত্রির কাণ্ড দেখুন, সে ছায়াকে রং করার জন্য উঠে পড়ে লেগেছে। সে হয়তো জানেই না এখানে চুনো মাখলেও কখনোই সাদা হবে না।
साला कर क्या रहा है यहाँ पे?
রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ যখন গরিবের প্রাইভেট কার সামনে পড়ে যায়, দেখুন।
साला कर क्या रहा है यहाँ पे?
তেমনি লক্ষ টাকার এই ফোনটিকে দেখুন, যেটি গরিবরা কখনোই কিনতে পারবে না। এজন্য দেখুন মানিব্যাগের মধ্যেই কিভাবে লক্ষ টাকার ফোন সেট আপ করে নিয়েছে। এই বাইকটি বারবার নষ্ট হয়ে যাওয়ার কারণে বাইকের মালিক ইঞ্জিন ফেলে দিয়ে এভাবেই পুরো ব্যাটারি কোম্পানি বসিয়ে দেয়, যাতে করে আর নষ্ট হওয়ার কোনো অপশনই না থাকে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ঘরবাড়ি করতে গেলে অবশ্যই ভালো মিস্ত্রি দ্বারা করাবেন, তা নয়তো ঠিক এই অবস্থা হবে।
এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন রোহান খান, লিখেছেন হাসতে হাসতে আমার পেয়ে গেল। আচ্ছা, আপনার কমেন্ট দেখে আমারও পেয়ে গেছে। যাই হোক, এরপর কমেন্ট করেছেন মোহিত মিয়া, লিখেছেন নাইস, আরও পেতে চাই, সিলেট থেকে বলছি ভাইয়া। সিলেট থেকে কমেন্ট করার জন্য ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপর কমেন্ট করেছেন রবিনা রবি, ভাই খুব হাসলাম, thank you আপু। এরপর কমেন্ট করেছেন আনোয়ার ইসলাম, লিখেছেন গুপ funny, I am saying from Bangladesh, রিফোক camp 13। আচ্ছা, এরপর আরেকজন লিখেছেন ভাই আপনার ভিডিওগুলো এত ভালো যে বাংলাদেশের 1 নাম্বার হওয়া উচিত। ভাই আপনাকে তো আমি সেলুট জানাই। ভাই আপনাকেও আমি সেলুট জানাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন ফারহান, লিখেছেন ভাই আমি হাসি নাই, এক মাসের এমবি দেন। আচ্ছা, একটা ভিডিও দেখতে কি এক মাসের এমবি লাগে? অবশ্যই জানাবেন। যাই হোক, মহাদেব লিখেছেন খুব সুন্দর হয়েছে দাদা ভাই, thank you দাদা ভাই। শিপা বেগম লিখেছেন আমি এখন ভিডিও দেখে দেখে চুলকাচ্ছি। আচ্ছা, চুলকাতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর কমেন্ট করেছেন SK আলামিন অফিসিয়াল, লিখেছেন আমি হাসতে হাসতে একদম শেষ, আলহামদুলিল্লাহ, আপনার চ্যানেলের ভিডিও খুবই সুন্দর, thank you এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন মিঠু ডেইলি লাইফ, লিখেছেন এরকম ভিডিও অনেক দেখতে চাই, আমরা সবাই মিলে তোমার ভিডিও দেখি আর খুব হাসি পাই। এত কিউট একটি কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এজন্যই আপনাদের হাসি খুশি রাখার জন্য আমার এই নতুন চ্যানেলটি খোলা হয়েছে, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে গিয়েও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে।